অনারেবল ভিউয়ার্স, আজকের এই পড়ন্ত বিকেলে আপনাদেরকে বাউল হাবিব আলী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি, শামীম ফয়সাল। তো যেটা বলতে চাইছি যে হাবিব ভাইয়ের এই চ্যানেলটি অনেক দিন থেকে বন্ধ আছে, নতুন কোনো গান উনি আপলোড দিতে পারছেন না সাময়িক ত্রুটির জন্য। তো আজকে আবার আমরা উনার চ্যানেলের জন্য গানের মানে একটা সংগ্রহ বাড়ানোর জন্য আমরা আবার এই খোলা জায়গায় এসেছি। আছেন সুনীল দা, আছেন অমৃত দা, তারপরে আপনাদের পরিচিত বাউল হাবিব আলী। তো হাবিব আলী ভাই কিছু বলতে চাইছেন, উনি বলবেন এখন চ্যানেল সম্পর্কে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা, আমার নাম হইল গিয়া বাউল হাবিব আলী। তো আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ। তো আরও একবার আপনারা অনেক অনেক সময় অনেক দিন আমরা এই চ্যানেল ব্যাপারে আমরা বইছি, অনুষ্ঠান করছি, আপনারারে গান শুনাইছি। তো আপনারাও আমরা লগে আসলা। তো যে কোনো কারণবশতে একটা একটা অসুবিধা ঘটে গেছিলো, ওই গোটার কারণে আপনারার সাথে যোগাযোগ করতাম পারছি না। না করার সত্ত্বে এখন একটু আমরা থোড়া একটু মানে সুবিধা হয়েছে, আর ইনশাল্লাহ আগে দিয়ে আমরা আরও আরও সুবিধা হইব। আর বালা বালা গান আপনারারে মানে উপভোগ দিমু। আর আপনারা মানে আমার আমার পাশে আপনারা থাকবা, আর আপনারা আপনারার পাশে ইনশাল্লাহ আমিও থাকমু। আর আপনারা সব সময় আমারে পাইবা, আর আমিও আপনারারে মানে বা পাইতাম যে আপনারা আপনারারে পাইছে গতিকে মানে তার কারণে আমার চ্যানেল তো আমি নিজেও বুঝছি মানে আপনারা আমার পাশে আসলা গতিকে আমার চ্যানেলটা অত মানে দ্রুত হইয়া উঠছে। তো ভবিষ্যৎ ইনশাল্লাহ আপনারা আমার লগে থাকবা, আর আমিও আপনারা লগে থাকবো ইনশাল্লাহ। আর আপনারা আমার লাগে মানে দোয়া করবা, আমি আরও সুন্দর সুন্দর গান গাওয়ার তৌফিক দিত আল্লাহ আমারে।
ধন্যবাদ হাবিব আলী ভাইকে বাউল। তো এখন আমরা সরাসরি গানে চলে যাচ্ছি। তো আপনার ইচ্ছা মতো আজকে সুন্দর একটা গান আপনি শুরু করেন, আর তার আগে এই মাইক্রোফোনটা সেটিং দিয়ে দেই।
খান
অনু অনু লইব নি পাইবেন
না, অন্য দিলাম অন্য দিলাম
ওইব ওয়ার ওয়ারে।
হায় আরে কলিমা তাওহীদের মাঝে আল্লাহ নবীর ফুলস্তুলিয়া রাসূল, একেতে এক পূর্ণ হইলে একই মূল। কলিমা তাওহীদের মাঝে আল্লাহ নবীর ফুলস্তুল ইয়া রাসূল, একেতে এক পূর্ণ হইলে একই মূল, একেতে এক পূর্ণ হইলে একই মূল। একের বাজারে কেবল একেরই প্রসার, দেখো করিয়া বিচার আল্লাহু। একের বাজারে কেবল একেরই প্রচার, দেখো করিয়া বিচার আল্লাহু। একেতে এক পূর্ণ হইলে, একেতে এক পূর্ণ হইলে এক রঙ্গে ফুটে ফুল ইয়া রাসূল, একেতে এক পূর্ণ হইলে একই মূল। কলিমা তাওহীদের মাঝে আল্লাহ নবীর ফুলস্তুল ইয়া রাসূল, একেতে এক পূর্ণ হইলে একই মূল।
আলিফ আর দালের মাঝে রইয়াছে চাপিয়া নূরে মুহাম্মদিয়া। আল্লাহু আলিফ আর দালের মাঝে রইয়াছে চাপিয়া নূরে মুহাম্মদিয়া। আল্লাহু আমার নবীর প্রেমে আল্লাহ মজি, নবীর প্রেমে নবীর প্রেমে আল্লাহ মজি, আহাদে দে মিমের কুলিয়া রাসূল, একেতে এক পূর্ণ হইলে কইমুল। ওয়াহদাহুলা শারিক আল্লাহ সে বিনে কেউ নাই, কেবল রাসূলুল্লাহ রে পাই। আল্লাহু ওয়াহদাহুলা শারিক আল্লাহ সে বিনে কেউ নাই, কেবল রাসূলুল্লাহ রে পাই। আল্লাহু ওয়াহদাহুলা শারিক আল্লাহ সে বিনে কেউ নাই, কেবল রাসূলুল্লাহ রে পাই। আল্লাহু লা মাবুদা ইল্লাল্লাহু, লা মাহবুদা ইল্লাল্লাহু, আমার রাসূলুল্লাহ মূলের মূল। লা মাবুদা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ মূলের মূল। ইয়া রাসূল একেতে এক পূর্ণ হইলে কই মূল। কলিমা তাওহীদের মাঝে আল্লাহ নবীর হুলস্থুল। ইয়া রাসূল একেতে এক পূর্ণ হইলে কই মূল। আল্লাহ নবীর হৃদয়ে রাখি বলিয়াছেন ইয়াসিন রোজ হাসরের দিন। আল্লাহু আল্লাহ নবীর হৃদয়ে রাখি বলিয়াছেন ইয়াসিন রোজ হাসরের দিন। আল্লাহু আমার সজীবনে আজীবনে থাকবে না আর গন্ডগোল।
সজীবনে আজীবনে থাকবে না আর গন্ডগোল ইয়া রাসূল, একেতে এক পূর্ণ হইলে একই মূল। কলিমা তাওহীদের মাঝে আল্লাহ নবীর হুলস্থুল ইয়া রাসূল, একেতে এক পূর্ণ হইলে একই মূল, একেতে এক পূর্ণ হইলে একই মূল।